আসসালামু আলাইকুম, Shahana Vlog-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকে হচ্ছে একটি টিপস শেয়ার করব। যারা হচ্ছে রুটি বানাতে অনেক বেশি ঝামেলা মনে করেন তাদের জন্য সহজ একটি টিপস শেয়ার করছি। এখানে আমি আটা নিয়েছিলাম, এই যে চামচটা, এটা দিয়ে হচ্ছে 3 চামচ, আর চাউলের গুঁড়ো নিয়েছি 2 চামচ। মানে আটার পরিমাণটা একটু বেশি রেখেছি। ঝটপট সকালে নাস্তা হিসাবে এই টিপসটি আপনি ফলো করে দেখতে পারেন। গুলে একটি চামচ নিয়েছি, আর এখানে আমি একটি ঘুটনি দিয়ে ঘুটে একটি ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। এখানে অনেকগুলো রুটি আমি বানিয়ে নিয়েছি। আর চাউলের গুঁড়া আর আটার সঙ্গে মিশিয়ে যে রুটিটা তৈরি করবেন সেটা খেতে কিন্তু অন্যরকম একটি মজা লাগে। তো আজকে নাস্তাটা খাবো হচ্ছে মিষ্টি আর হচ্ছে এদিকে মুরগির মাংস, এগুলো দিয়ে আজকে খাবো। যে এখানে মিষ্টি আছে। এখন একটু মোটা করে বানিয়ে নিচ্ছি, যেহেতু চাউলের গুঁড়াও দিয়েছি, একটু মোটা হলে খেতেও ভালো লাগবে। আর শুধু আটা দিয়েও বানাতে পারবেন। সকালে ঝটপট এই নাস্তাটা কিন্তু ইজিভাবে তৈরি করা যায়। যারা হচ্ছে রুটি গোল করতে পারেন না বা বানানোটা অনেক বেশি ঝামেলা মনে করেন তাদের জন্য অনেক বেস্ট একটি পদ্ধতি। এর চেয়ে সহজ পদ্ধতি আর কিছু হতে পারে না। আপনি ইচ্ছে করলে এটাকে কিন্তু ঢেকে রেখে দিতে পারেন কয়েক সেকেন্ডের জন্য। 30 সেকেন্ড এভাবে ঢেকে রাখলে দেখবেন সুন্দর রুটিটা সিদ্ধ হয়ে যাবে। আর উল্টালেই উল্টিয়ে পাল্টে ভেজে নিলে মচমচে করে নিতে পারবেন, অথবা আপনি একটি মাত্র উল্টা দিয়েও খেয়ে নিতে পারেন। সিদ্ধ হলেও খেতে পারেন অথবা মচমচেও করে নিতে পারেন। এখানে প্রায় আমি অনেকগুলি রুটি করে নিয়েছি, 2, 5, 6, 7, 8টা রুটি আমি এখানে তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, এক পাশ সিদ্ধ হওয়া বাকি, তাই চুলার জালটা একটু বাড়িয়ে দেব, তারপর উল্টিয়ে দেব। যদি উঠতে না চায় তাহলে চুলার জালটা আর একটু বাড়িয়ে তারপর কমিয়ে দিবেন, এমনি অটোমেটিক হয়ে যাবে। নিচের অংশটা একটু মচমচে হবে, যেহেতু আমি চাউলের গুঁড়া দিয়েছি। এই যে কিছুক্ষণ অপেক্ষা করলেই কিন্তু উঠে যাবে, খুব সহজভাবে উঠে যাবে। এই যে উঠে যাচ্ছে। চুলার জালটা একটু বাড়িয়ে দিলে দেখবেন এই যে এভাবে উল্টিয়ে দিয়ে নামিয়ে নিলেই হবে। এভাবে সকালে ঝটপট নাস্তাটা তৈরি করে নিতে পারেন, যেমন তুলতুলে, খেতেও কিন্তু অনেক মজা।
এইভাবেই কিন্তু আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। ঝটপট হিসাবে এটা মচমচেও করতে পারেন, এটা মচমচেও হয় একটু সময় নিয়ে ভেজে নিলে। এই যে আজকের নাস্তা, এখানে হচ্ছে মাংসের ঝোল, এই তো আজকের নাস্তা। ছেলে মেয়েকে নাস্তা দিলাম, ছেলেকে দিলাম 3 রুটি, মেয়েকে 2 রুটি। মেয়ে নাস্তা পরিমাণটা খুব কম খায়, সেজন্য কম দিলাম। মিষ্টি খেতেই চায় না। ছেলে মোটামুটি মাশাআল্লাহ ভালোই খেতে পারে, তাই ওর পরিমাণটা একটু বেশি দিয়েছি। এই ছিল আজকের নাস্তা, আমি আগেই খেয়ে ফেলেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। লাইভ নয়, লাইভ।